এই যে ম্যাক্সিমাম তো ওই সময় নির্যাতন হয়েছে, ছবি ছিল, একটা করে প্রোগ্রামে ছবি উঠতো। আমি আবার এই জিনিসটা খুব কম করতাম, কারণ আমি প্রোগ্রাম করতাম, সবকিছু করতাম, কিন্তু ছবিগুলো যা সেটা সরে দিতাম, যার কারণে ওরা আমাকে সহজে ইন্ডিকেট করতে পারতো না যে আসলে কি করতেছে। তবে আমি দলের জন্য যথেষ্ট কাজ করছি এবং আমার আর্থিক হোক, আমার মানে পরিশ্রম দিয়ে হোক, আমি চেষ্টা করছি। আমার নাম হলো মোহাম্মদ শামীম হাসান। আমি হাটিকুমরুল ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক এবং সলঙ্গা থানা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক। আমি এমপি হিসেবে অবশ্যই সৎ, যোগ্য এবং যিনি দেশের জন্য বা তার এলাকার জন্য কাজ করবে এমন এমপি দিন। আমি এই 16-17 বছরে মানে জেল জুলুম ঠিক ওইভাবে না, কিন্তু আমার আর্থিক এবং মানসিকভাবে এবং সম্মানের দিক দিয়ে যথেষ্ট আমি ক্ষতিগ্রস্ত হয়েছি। কারণ আমাকে অনেকভাবে নির্যাতন করা হয়েছে। তারপরে আমার ব্যবসা বাণিজ্যতে মানে প্রচুর হ্যামারেজ করা হয়েছে, তারা বেশ ক্ষতি করছে আমার ব্যবসা বাণিজ্য এবং আমার প্রত্যেকটা জায়গাতে তারা আমার ক্ষতি করছে এবং সবসময় জন্য ক্ষতি করার চেষ্টা করছে। কিন্তু কি কারণে জানি না, তবে আমাকে জেল বা পুলিশ যেটা আমাকে ওরা ধরতে পারতো না, কারণ এর ভিতরে কিছু কারণ আছে। কারণ আমি এই যে ম্যাক্সিমাম তো ওই সময় নির্যাতন হয়েছে, ছবি ছিল, একটা করে প্রোগ্রামে ছবি উঠতো। আমি আবার এই জিনিসটা খুব কম করতাম, কারণ আমি প্রোগ্রাম করতাম, সবকিছু করতাম, কিন্তু ছবিগুলো যা সেটা সরে দিতাম, যার কারণে ওরা আমাকে সহজে ইন্ডিকেট করতে পারতো না যে আসলে কি করতেছে। তবে আমি দলের জন্য যথেষ্ট কাজ করছি এবং আমার আর্থিক হোক, আমার মানে পরিশ্রম দিয়ে হোক, আমি চেষ্টা করছি। তবে আমার মানে জেল জুলুম খাটা বাদে আর বাদ বাকি যে ক্ষতিগ্রস্ত করা, ওরা আমার প্রচুর ক্ষতি করছে, আর্থিক, মানসিক, সম্মান সব দিক দিয়ে। অবশ্যই সৎ নেতৃত্ব এবং যোগ্য নেতৃত্ব। আর আরেকটা জিনিস, সেটা হলো মাদক মুক্ত। এটা হলো সবচেয়ে বড় কথা, হলো মাদক মুক্ত অবশ্যই নেতৃত্ব থাকতে হবে, চাঁদাবাজ মুক্ত, যারা সৎ এবং যোগ্য তারা আসুক, এবং এরা যদি আসে তাহলে দলও উপকৃত হবে, দেশ উপকৃত হবে, সমাজ উপকৃত হবে। এটা বিএনপির একদম নেতাকর্মী যারা আছে এরা না, এরা বিএনপির নাম ভেঙে কিছু কিছু সুবিধাবাদী লোক এটা কাজ করার চেষ্টা করছে। তবে অন্যান্য ইউনিয়ন আছে, আমাদের ইউনিয়নে এ সংখ্যা খুবই কম এবং যারা এটার সাথে জড়িত আছে আমরা জানা মাত্রই শাস্তিমূলক ব্যবস্থা নিতেছি। ইতিমধ্যে আমরা মনে হয় দুইজনকে বহিষ্কার করছি। 5 তারিখের পরে ফ্যাসিস্ট হাসিনা সরকার বিদায় নেওয়ার পরে আমরা প্রত্যেকটা ওয়ার্ডে আমরা জনসম্পৃক্ততা বাড়াইছি, তো সেখানে যা মিটিং করছি। তারপরে প্রতিটা এখন গ্রাম ধরছি, আমরা প্রত্যেকটা গ্রামে গ্রামে যাচ্ছি এবং জনগণের যেখানে যে অবস্থায় তারা একটু সমস্যার সম্মুখীন হওয়ার সাথে সাথে সেখানে আমরা যাচ্ছি এবং তাদের চেষ্টা করছি তাদের সমস্যা থেকে উত্তরণের জন্য। আমরা জনগণের সাথে, যেহেতু বিএনপি একটি মানে বান্ধব দল এবং জনগণের যেখানে সমস্যা হবে আমরা সেখানে যাব এবং তাদের জন্য কাজ করব। এটাই আমাদের বর্তমান কাজ। বিএনপিতে তরুণ নেতৃত্ব অবশ্যই তো শুধু বিএনপি না, প্রত্যেকটা দলের জন্য তরুণ নেতৃত্ব দলের মেরুদণ্ড, যুবকরা হলো মেরুদণ্ডের মতো। তাই 5 তারিখের যে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে যে আন্দোলন হয়েছে সেখানে তরুণ নেতৃত্ব, ছাত্র, এদের ভূমিকা ছিল অসীম। তো সেক্ষেত্রে আমরা বিএনপিতে তরুণদেরকে আনার জন্য বিভিন্ন ভাবে আমরা কাজ করতেছি এবং বিএনপির তরুণ নেতৃত্ব অবশ্যই লাগবে এবং আমরা সেখানে ছাত্রদের মাধ্যমে, যুব দলের মাধ্যমে, স্বেচ্ছাসেবক দলের মাধ্যমে আমরা এই তরুণ নেতৃত্ব সংগ্রহ করছি, তাদেরকে দলের সাথে সম্পৃক্ত করার চেষ্টায় আছি এবং ভবিষ্যতে যাতে আমরা এই কাজ এগিয়ে নিতে পারি সেজন্য প্রতিটা জায়গাতেই আমরা কাজ করা শুরু করছি ইনশাল্লাহ। আমরা অবশ্যই আশা করি যে বিএনপিতে প্রচুর পরিমাণে তরুণ নেতৃত্ব আসবে এবং আশাব্যঞ্জক সাড়া আমরা পাইছি এ পর্যন্ত। আমরা 31 দফার যে আমরা লিফলেট পাইছি, সেই লিফলেটটা নিয়ে আমরা প্রতিটা ওয়ার্ডে এবং গ্রামে আমরা, তারপরে যেখানে আমরা মিছিল করতেছি বা মিটিং করতেছি সেখানে ওই লিফলেটটা দিয়ে জনগণকে বোঝানোর চেষ্টা করতেছি যে এই 31 দফা যদি বাস্তবায়ন হয় তাহলে দেশের সুশাসন ফিরবে, দেশ অত্যন্ত ভালো চলবে এবং দেশের মানুষের এটা কল্যাণ হবে। তো 31 দফার সাথে জনগণকে সম্পৃক্ত করার জন্য আমরা আমাদের কাজ চালিয়ে যাচ্ছি। আমি জনগণকে বলবো, জনগণের উদ্দেশ্যে বলবো শুধু যে ইতিপূর্বেও বিএনপি দুই দুইবার ক্ষমতায় ছিল, তিন তিনবার ক্ষমতায় ছিল এবং সেখানে বিএনপি সবসময় জনগণের জন্য কাজ করছে। আপনারা বিএনপির উপর বিশ্বাস রাখেন, বিএনপি যদি আগামীতে আপনাদের ভোটের মাধ্যমে ক্ষমতায় আসে তা অবশ্যই জনগণের কল্যাণ হবে, জনগণের জন্যই কাজ করবে। জিয়াউর রহমান জনগণের জন্য কাজ করছে, তার যে উত্তরসূরি খালেদা জিয়া ছিলেন উনি দুই দুইবার প্রধানমন্ত্রী ছিলেন এবং জনগণের সাথেই জন্যই সে কাজ করছে। এখন যারা নেতৃত্বে আসবে বিএনপির, অবশ্যই জনকল্যাণমূলক সরকার হবে এবং তারা জনগণের জন্য অবশ্যই কাজ করবে। আপনারা বিএনপির প্রতি ভরসা রাখেন, বিএনপিকে ভোট দেন, বিএনপির সাথে থাকেন। ওনার প্রতি আমার শুধু আহ্বান, বা এমপি, সামনে এমপি ইলেকশন আছে, অবশ্যই তারা যেন সৎ হয়, যোগ্য হয়, কর্মীদের মূল্যায়ন করে এমন লোক, যারা দলের কর্মীদের বিগত দিনে বিপদ আপদে ছিলেন এবং যারা এর আগেও ছিলেন, যারা এমপি, পুরনো এমপি আছেন, যারা কর্মীদের সাথে অত্যন্ত ভালো সম্পর্ক বজায় রেখে চলেন, তাদেরকে উনি এমপি করার মতো অবস্থান তৈরি করে দেবো, দলের নেতৃত্বে নিয়ে আসুক। আর ওনারা যেন এসে আমাদের সাথে, আমরা যারা কর্মী আছি তৃণমূল পর্যায়ে, তাদের সাথে সম্পর্ক ভালো রাখে এবং জনগণের জন্য কাজ করে, জনগণের পুষ্টি ছাড়া এই ধরনের কোনো নেতৃত্ব যেন তাদের বিএনপিতে না আসে। ওনার প্রতি আমার এটা হলো প্রত্যাশা।